ও দিদি, রান্না করছেন কেন? আপনার তো একটি বা দুটি লাইক আসবে, তো সেই জন্য কি আমি রান্না করব না? আমরা নিজেরাও তো খাওয়ার জন্য রান্না করতে হয়, তো সেইগুলি আমি ফেসবুক ইউটিউবে দিই। লোকের লাইকের জন্য তো আমি রান্না করি না, আমার রান্না ভালো লাগে সেই জন্য আমি রান্না করে ফেসবুক ইউটিউবে দিই। আর আমার রান্না মনে হয় পছন্দ হয় না, সেই জন্যই তো লাইক করে না, দেখে লাইক করে না। সয়াবিন আলুর তরকারি পেঁয়াজ রসুন দিয়ে হয়ে গেল।
কেমন হয়েছে দেখে ভালো লাগলে কষ্ট করে জানিয়ে দেবেন কমেন্ট করে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন এটুকুই, কালকে আবার দেখা হবে। টাটা।